আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাউথ বিডি নিউজ 24-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন আপনাদের জানাচ্ছি স্বাগতম। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে আজ 2রা জানুয়ারি জাতীয় সমাজ সেবা দিবস। এই জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে কিন্তু আজ সকাল 10টায় পটুয়াখালী সার্কিট হাউস থেকে পটুয়াখালী জেলা প্রশাসন এবং জেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে কিন্তু আজকের এই বর্ণাঢ্য র‍্যালি। আর র‍্যালিতে কিন্তু আমরা প্রধান অতিথি হিসেবে দেখতে পাচ্ছি জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন মহোদয়কে এবং আমরা কিন্তু পটুয়াখালী পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ মহোদয়কে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও কিন্তু জেলা সমাজসেবা কার্যালয়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। র্যালিটি কিন্তু পটুয়াখালী জেলা প্রশাসক কার্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে, সুশৃঙ্খলভাবে এগিয়ে যাচ্ছে এবং ইতিমধ্যেই কিন্তু জেলা প্রশাসক কার্যালয়ের সামনে চলে এসেছে। এখানেই সমাপ্ত হবে র্যালিটি।